হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে মাংস দিয়ে ছোলার ডাল রান্না। সেজন্য আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, শুকনা মরিচ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিন। দিয়ে দিচ্ছি একটু পানি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি চর্বিযুক্ত গরুর মাংস। একটু ঢেকে দিয়ে কষিয়ে নিব। মাংসটাকে হালকা নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডাল। তো বন্ধুরা, আমার চ্যানেলটা আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রান্না করুন 3টি সিটি দেওয়া পর্যন্ত। ঢাকনা খুলে হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চামচ। গরম মশলা মিশিয়ে নামিয়ে পরিবেশন করুন। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল মাংস দিয়ে ছোলার ডাল ভুনার রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।